সৌদি আরবে শত শত নারী অবাধ্যতার অভিযোগে বছরের পর বছর আটকে থাকেন গোপন এক কেন্দ্রে, যেখানে বাস্তবে চলে শারীরিক ও মানসিক নির্যাতন। এই কেন্দ্রগুলোর নাম দার আল রেয়া। এগুলোকে সরকার পুনর্বাসন কেন্দ্র হিসেবে অভিহিত করলেও বাস্তবে নারীদের মানসিকভাবে দমন ও শাস্তি দেওয়ার কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয় বলে অভিযোগ রয়েছে। পুনর্বাসন কেন্দ্র হিসেবে চালিত এসব কেন্দ্র নিয়ে দ্য গার্ডিয়ানের এক বিস্তারিত অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে, এসব কেন্দ্রে নারীরা নারকীয় পরিবেশে শারীরিক ও মানসিক অত্যাচারের শিকার হচ্ছেন। সেখানে চালানো হয় নৃশংস নির্যাতন। The guardian যেসব তথ্য সংগ্রহ করেছে তাতে উঠে এসেছে ভয়ঙ্কর সব চিত্র। প্রতি সপ্তাহে বেত্রাঘাত, ধর্মীয় বাধ্যতামূলক শিক্ষা, বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন জীবন এবং নানাবিধ মানসিক শারীরিক নির্যাতন চলে এসব কেন্দ্রে। মানবাধিকার সংস্থা এ এল কিউ এস টি বলছে, এই কেন্দ্রগুলো নারীদের দমন করার হাতিয়ার, যেখানে নারীদের মুক্তি নির্ভর করে পরিবারের পুরুষ সদস্যের সিদ্ধান্তের উপর। এদিকে সৌদি সরকারের একজন মুখপাত্র বলেছেন, দেশে একটি বিশেষায়িত কেয়ার সুবিধার নেটওয়ার্ক রয়েছে যা নারী ও শিশুদের মতো দুর্বল গোষ্ঠীগুলোকে সহায়তা করে যারা সহিংসতার শিকার হয়েছে। তিনি বলেন, এই প্রতিষ্ঠানগুলো কোনো আটক কেন্দ্র নয়। এখানে যে কোনো নির্যাতনের অভিযোগ গুরুত্বের সঙ্গে নেওয়া হয় এবং তা পূর্ণাঙ্গভাবে তদন্ত করা হয়। এখানকার নারীরা স্কুল, কর্মস্থল বা ব্যক্তিগত কাজে যে কোনো সময় বাইরে যেতে পারেন এবং অভিভাবক বা পরিবারের সদস্যের অনুমতি ছাড়াই স্থায়ীভাবে বেরিয়ে যেতে পারেন। বিশ্লেষকরা বলছেন, সৌদি আরবের এই পুনর্বাসন কেন্দ্রগুলো নারীর স্বাধীনতা ও মানবাধিকার লঙ্ঘনের স্পষ্ট নিদর্শন। এসব কেন্দ্র বন্ধ করে নারীদের জন্য নিরাপদ আশ্রয় ও সুরক্ষামূলক ব্যবস্থা গড়ে তোলার বিকল্প নেই, যাতে নির্যাতিত নারীরা দমনের শিকার না হয়ে সুরক্ষিত জীবনযাপন করতে পারেন।